বিপিএল এর আমেজটা শুরু হয়ে গেছে, দলগুলো প্র্যাকটিস করছে। তবে চিটাগং কিংসের জন্য আসলে বেশ কয়েকটা দুঃসংবাদ আছে। তারা আসলে বেশ কয়েকজন ক্রিকেটারকে এবারে বিপিএলে পাচ্ছে না। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন যথারীতি সাদমান। স্বাগতম সাদমান।
ধন্যবাদ।
আসলে chittagong kings তারা মঈন আলী এবং অ্যাঞ্জেলো ম্যাথিউসকে আসলে মনে হয় পাচ্ছে না। যদি ডিটেলসটা একটু বলতেন।
না,
এটা নিয়ে গতকালকে থেকে আলোচনা হচ্ছে, অনেক সংবাদ মাধ্যম নিউজ করেছে এই ব্যাপারটা নিয়ে। আমরা আসলে এই ভিডিওতে কথা বলব
একটি গণমাধ্যমে তাদের ওনার সামির কাদের আসলে বলেছেন যে মঈন আলীকে নিয়ে তারা একটা দোটানার মধ্যে পড়েছেন, কারণ মঈন আলী কিন্তু SA টি-20-তে তার দল রয়েছে, সেখানে তিনি চলে যাবেন, সেই জন্য কিন্তু তিনি 4-5 ম্যাচের জন্যই আসার কথা ছিল। এখন যেটা দেখা যাচ্ছে যে সেটাও কমে আসছে। তিনি বলছিলেন যে 2 ম্যাচ বা 3 ম্যাচের জন্য আসতে পারেন, এখন সেটা এক ম্যাচেও নেমে এসেছে। এখন এক ম্যাচের জন্য আপনি এতগুলা টাকা খরচ করে মঈন আলীর মতো একটা প্লেয়ারকে আনবেন, সেটা আসলে একটা ওনারের জন্য বা একটা ফ্র্যাঞ্চাইজির জন্য খুবই খারাপ।
না। আবার ওদের যে একটা সেট আপ তৈরি হবে, ধরেন ফার্স্টের 4-5টা ম্যাচে তারা খেলে ফেলবে এরই মধ্যে, এরপরে সেট আপ চেঞ্জ করে মঈন আলীকে ইনক্লুশন করা, এটাও কিন্তু টিম ম্যানেজমেন্টের জন্য একটা বড় একটা মানে সমস্যা হয়ে দাঁড়াবে।
সেক্ষেত্রে হ্যাঁ, সো সেক্ষেত্রে তারা মনে হয় যে বলছে যে হয়তো মঈন আলী এবার বিপিএলে আসবেই না। এখন আমরা এই আলোচনাটা আসলে আরেকটা কথা কিন্তু আপনার নিশ্চয়ই মনে আছে, যখন ড্রাফট হয়েছিল তখন কিন্তু বরিশালের ওনার মিজানুর রহমান তিনি কিন্তু বলেছিলেন যে ক্রিকফ্রেঞ্জি গিয়ে বলেছিলেন যে মঈন আলী যদি খেলেন তাহলে তিনি ফরচুন বরিশালের হয়েই খেলবেন।
ক্রিকফ্রেঞ্জিকেই বলেছিল,
এখন শেষ পর্যন্ত এর আগে কিন্তু আমরা হেলসের ব্যাপারটা জেনেছি যে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার কথা ছিল, তিনি রংপুরে চলে গেছে।
হাইজেক করে রংপুরে চলে গিয়েছিল।
হ্যাঁ, এইখানেও তখন কথা হয়েছিল যে আসলে মঈন আলী কার, কিন্তু মঈন আলীকে কিন্তু শেষ পর্যন্ত চিটাগাং কিংসের স্কোয়াডেও দেওয়া হয়েছে। আজকেও কিন্তু একটা স্কোয়াড দেওয়া হয়েছে চিটাগাংয়ের পক্ষ থেকে, সেখানে কিন্তু মঈন আলীর নাম রয়েছে। কিন্তু এই কথাটা কিন্তু আসলে বলার মতো না যে বরিশালের তার ফ্র্যাঞ্চাইজি বলছে যদি খেলে তাহলে বরিশালের হয়েই খেলবে, আর না হলে খেলবেই না। এখন ইন্টারনাল তাদের ভিতরে কিছু হয়েছে নাকি এজেন্টের মাধ্যমে, কারণ আপনি SA টি-20 খেলার আগ পর্যন্তই তার সাথে হয়তো মঈনের কথা ছিল যে মঈন এই কয়টা ম্যাচ খেলবে, সেখানে তার মঈনকে কিন্তু তারা পাচ্ছে না। এই ক্ষেত্রে একটা বড় ধাক্কাই আসলে চিটাগাং কিংস পেলো, কারণ আপনি জানবেন যে লোকাল যেই সুপারস্টার সাকিব আল হাসান, তাকে নিয়েও কিন্তু অনিশ্চয়তা রয়েছে। সো আমরা চিটাগাং কিংসে এই হাইটে যদি রাখতাম প্রথমে, এখন কিন্তু তারা একটু নিচে নেমে গিয়েছে স্কোয়াডের দিক থেকে। সো এটা তাদের জন্য একটা বড় ধাক্কা।
তবে আমার মনে হয় যে চট্টগ্রামের যেই স্কোয়াডটা আছে তারা আসলে অনেকাংশেই এটা আসলে পূরণ করা সম্ভব কিনা। যে অ্যাঞ্জেলো ম্যাথিউসের ব্যাপারটা যদি বলি, angelo mathews কিন্তু এনওসি পাচ্ছে না লঙ্কার ক্রিকেট বোর্ড থেকে, এই কারণে কিন্তু তাকে আসলে এবার বিপিএলে দেখা যাবে কি যাবে না এটা আসলে শঙ্কা রয়েছে।
এখনও এনওসি পাচ্ছেন না।
অনেক সময় আমরা দেখি যে ক্রিকেটাররা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে চান, বোর্ড নিষেধ করলে সেটা আসলে সেটা উপেক্ষা করে খেলার আসলে কোনো সুযোগ থাকে না।
হ্যাঁ,
এটা আসলে ম্যাথিউসের ক্ষেত্রে অনেকটাই হতে যাচ্ছে।
ম্যাথিউস কিন্তু আরেকজন বড় তারকা ছিল চিটাগাং কিংসের জন্য। আসলে পুরো চিটাগাং কিংসই কিন্তু টাইম আউট হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কারণ আপনি ম্যাথিউসের যদি এনওসি না পান তখন কিন্তু মানে টিমের সেট আপটা অনেক ইয়ে হয়ে যায়। আপনি দুইটা অলরাউন্ডারকে হারালেন, একটা স্পিন বোলিং অলরাউন্ডার, একটা
মানে দুইটা অলরাউন্ডারকে মানে একাদশে রাখার ফলে আসলে তাদের একটা ব্যাটার কম নিয়ে খেলতে হতো, একটা বোলার কম নিয়ে খেলতে হতো। এই দুইটা মিলে দুইজন প্লেয়ার কিন্তু দলের পুরো ভারসাম্যটাই চেঞ্জ করে দিতে পারতেন। এটা আসলে এবারে বিপিএলে হচ্ছে না মনে হয়।
আপনার কিন্তু নিশ্চয়ই মনে আছে যে আমরা যখন টিম নিয়ে কথা বলছিলাম তখন কিন্তু বলছিলাম যে অলরাউন্ডার টিম কিন্তু চিটাগং কিংস খুব ভালো বানিয়েছে, যেখানে সাকিব রয়েছেন, ম্যাথিউস রয়েছেন, মঈন আলী রয়েছেন।
কিন্তু
এখন কিন্তু কোনো অলরাউন্ডারই তারা পাচ্ছেন না। সো এক্ষেত্রে মানে আমার মনে হয় যে একটা বড় ধাক্কাই হলো, মানে একটা হাই ভোল্টেজ টিম বা হাই ক্যালিবারের টিমটা এখন কিন্তু একটা এভারেজ
দুর্বল দল হয়ে যাচ্ছে মনে হয়।
টিমে পরিণত হচ্ছে।
তবে কিন্তু তারা কিন্তু আজকেই দুইটা সাইনিং করেছে, খুবই ভালো। হুসেন তালাতের কথা আমরা জানি, আরেকজন পাকিস্তানি ক্রিকেটার আছেন রাজা।
এআই রাজা, হ্যাঁ, আল রাজা,
হ্যাঁ, এই দুইজনের সাইনিংটা আসলে খুবই ভালো। হুসেন তালাত কিন্তু লাস্ট যে পাকিস্তানের ঘরোয়া টুর্নামেন্ট ছিল, চ্যাম্পিয়ন্স কাপ সম্ভবত, সেখানে কিন্তু খুবই ভালো ব্যাটিং করেছিলেন।
হ্যাঁ, 9 ইনিংসে তিনি 319 রান করেছেন, 53 এভারেজে খেলেছেন।
হ্যাঁ,
সো তালাতের ইনক্লুশনটা খুবই ভালো হয়েছে। কিন্তু তালাত বা রাজা পাকিস্তানি একটা ইয়াংস্টার, ইয়াং পেসার, তারা আসলে এদের মতো প্লেয়ারকে কিন্তু রিপ্লেস করার মতো না। আপনি যতই প্লেয়ার আনুন, আপনি এমনি বড় প্লেয়ার কিন্তু এবার বিপিএল আমরা তেমন একটা পাচ্ছি না। যারা রয়েছে তাদের মধ্যেও যদি মঈন আলী বা ম্যাথিউসের মতো প্লেয়াররা যদি না আসেন, তাহলে কিন্তু যেই টিমটা রয়েছে তারা তো রং হারাবেই, বিপিএলও কিন্তু অনেকটা রং হারাবে। আপনি দেখা যাবে যে পুরো টুর্নামেন্টটা লাইক এই টাইপের প্লেয়ারদের দিয়েই, এভারেজ প্লেয়ারদের দিয়েই হয়তো পুরো টুর্নামেন্টটা চালাতে হবে।
তবে এখানে কিন্তু পাকিস্তান এবং বিভিন্ন দেশের ক্রিকেটারদের নিয়ে এই চিটাগং কিংস তারা কিন্তু স্কোয়াডটা গঠন করেছে। এক্ষেত্রে আমি যদি বলি উসমান খান আছেন, হায়দার আলী আছেন, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র আছেন, বিনুরা ফার্নান্দো, গ্রাহাম ক্লার্ক, এই ক্রিকেটারদের মিলিয়ে আসলে তারা কি আসলে মানে যে ফাইটটা দেওয়ার পরিকল্পনা করছে যে বিপিএল এর one of the favourite team হিসেবে বিপিএল শুরু করতে যাচ্ছিল, এটা কি শুরু করতে পারবে কিনা আপনার মনে হয়?
অনেক সময় দেখা যাবে রাজশাহীকে নিয়ে আমরা কথা বলছিলাম যে রাজশাহীর টিমটা কিন্তু মানে প্রথম দিকে অনেক দুর্বল ছিল বা ইয়া ছিল, এখনও কিন্তু তারা মোহাম্মদ হারিসকে নিয়েছে বা আরও কিছু প্লেয়ার নিয়েছে, যার ফলে একটু ভালো হচ্ছে, কিন্তু আন্ডারডগ হিসেবেই কিন্তু তারা খেলবে। সো চিটাগাং কিংসও যেহেতু টেট রয়েছে বা তাদের এই টিমটা আগেও খেলেছে, এই ফ্র্যাঞ্চাইজিটা, হয়তো তারা মাঠের খেলাটা চেঞ্জ করে দিতেও পারে। কারণ আপনি দেখবেন যে উসমান খান, হায়দার আলী, এরা কিন্তু হার্ড হিটার ব্যাটার। আর তারপরে ওয়াসিম জুনিয়র রয়েছেন, তিনিও কিন্তু ভালো বোলিং করেছেন। বিনুরা ফার্নান্ডোর কথা বলছিলেন, তিনি কিন্তু আজকে নিউজিল্যান্ডের সাথে 2 উইকেট নিয়েছেন। সো তিনিও কিন্তু খেলার মধ্যে আছেন। যে টি-20তে আসলে আপনি দিনের খেলা, আপনি যদি সেই দিনের খেলাটায় প্লেয়াররা ক্লিক করতে পারে, তখন কিন্তু মানে আপনি বড় প্লেয়ার আসলে দরকার হয় না। আপনি দেশি প্লেয়ারদের কথাই দেখবেন, শরীফুল রয়েছেন, শামীম পাটোয়ারি রয়েছেন, ইমন রয়েছেন। শামীম পাটোয়ারি চিন্তা করেন, শামীম পাটোয়ারি ওয়েস্ট ইন্ডিজের সাথে যেরকম ইনিংস খেলেছেন, সেরকম ইনিংস যদি একটা তিনি বিপিএলে খেলেন, সেই টিমটা কিন্তু জিতার খুব দ্বার প্রান্তে চলে যাবে। সো যে প্লেয়াররা রয়েছে তারা যদি ক্লিক করতে পারে, আমার মনে হয় দেশি প্লেয়ার দিয়েও চিটাগং কিংস ভালো খেলবে।
তবে বিপিএল এর আরেকটা খবর আপনাকে কিছুটা হইলেও মর্মাহত করবে যে মাশরাফি বিন মর্তুজাকে হয়তোবা দেখা যাবে না। তারা আসলে একটা শঙ্কার কথা জানিয়েছে মাশরাফির ফিটনেসটা নিয়ে। তারা আসলে শেষ পর্যন্ত অপেক্ষা করবে মাশরাফির জন্য। মাশরাফিকে না পাওয়ায় মানে এই sylhet strikers দলটার প্রাণ ভোমরা মাশরাফি। আমরা লাস্ট বিপিএল এ মাশরাফি ফিটনেস নিয়ে অনেক কথা হয়েছিল, তারপরও কিন্তু আমরা দেখছিলাম যে মাশরাফির উপর তারা কিন্তু ভরসা রেখেছিল, মাশরাফি যেন শুধু মাঠে থাকেন এটার জন্য তারা কিন্তু শেষ পর্যন্ত মাশরাফিকে মাঠে নামিয়েছিল। শেষ পর্যন্ত তার সংসদীয় কাজের জন্য মাশরাফি বিপিএল এর শেষ ভাগটাতে খেলতে পারেননি, কিন্তু তার এই ইনক্লুশনটা কিন্তু দলটাকে বুস্ট আপ করেছিল অনেকটা। এবার সেই ইনক্লুশনটা কিন্তু পাচ্ছে না তারা, মাশরাফিকে না পেয়ে তারা আসলে মানে কতটা তাদের এই টিম ম্যানেজমেন্ট আসলে কতটাকে ভোগাবে মনে হচ্ছে।
আজকে প্রেস কনফারেন্সে সিলেটের প্র্যাকটিসের পরে কোচ বলছিলেন যে মাশরাফি যদি মনে করেন তিনি ফিট তাহলেই তাকে আসলে কনসিডার করা হবে, এটা মাশরাফির উপর ছেড়ে দিয়েছেন। আমার আসলে মাশরাফিকে নিয়ে যখনই ইনক্লুশন করা হয়েছিল তখন কিন্তু আমরা তখন থেকেই সাংবাদিকদের কোশ্চেন ছিল যে মাশরাফি আসলে কি খেলবেন, এতদিন ধরে খেলার বাইরে রয়েছেন আর তার রাজনৈতিক বিষয় রয়েছে, সেগুলোর বাদেও কি তিনি খেলতে পারবেন নাকি, তিনি খেলবেন নাকি। তখন কিন্তু এই রিপ্লাইটাই কিন্তু আসলে এসেছে নর্মালি যে মাশরাফি যদি ফিট থাকে, মাশরাফি যদি নিজে মনে করেন যে খেলবে তাহলেই খেলবে। আমার কথা হচ্ছে যে মাশরাফির আসলে যেই এজ হয়েছে বা এখন যতদিন তার আসলে খেলার মাঠের চেয়ে হয়তো খেলার মাঠের বাইরে দেওয়ার সময়টা বেশি এসে পড়েছে। আপনি
মানে অ্যাজ এ মেন্টর যদি সিলেট স্ট্রাইকার্সে থাকতেন মাশরাফি তাহলে কিন্তু দলটার আরো উপকারী হতো, খেলতে হবে এরকম কোনো।
এই মেন্টরের কথাটাই কিন্তু মালিক পক্ষ থেকেই বলা হয়েছিল যে তিনি যদি নাও খেলেন মেন্টর হিসেবে থাকবেন। আমার কথা হচ্ছে তাকে আসলে প্লেয়ার হিসেবে কনসিডার না করে প্রথম থেকে মেন্টর হিসেবে অ্যানাউন্স করে দিলে জিনিসটা আরও সোজা হতো। বারবার আসলে সিলেটকেও ফেস করতে হতো না, খেলবে না খেলবেন না। কারণ আপনি দেখবেন শহীদ আফ্রিদি কিন্তু চিটাগং কিংসের মেন্টর হিসেবে আসছে। সো দেশীয় তারা কিন্তু শহীদ আফ্রিদির মতো একটা লেজেন্ডারি প্লেয়ারকে নিয়ে আসেন, দেশীয় লেজেন্ড যারা রয়েছে মাশরাফির মতো, তারাও যদি এখন মেন্টরশিপে চলে আসেন, আশরাফুল কোচিংয়ে চলে এসেছেন। সো একটা বয়স আসে, সেই বয়স অনুযায়ী আপনি বুঝতে হবে যে আপনি প্লেয়ার হিসেবে কতটা দিতে পারবেন, মাঠের বাইরে কতটা দিতে পারবেন। সো আমার মনে হয় যে সিলেটের এইবার যদি ফাইনালি তিনি আর খেলতে না পারেন, তাহলে তাকে যদি সিলেটের সাথে রাখতেই চান, আমার মনে হয় মেন্টর হিসেবেই অ্যানাউন্স করে দেওয়াটাই ভালো হবে। মাশরাফির জন্য চাপ কম আর সিলেটের জন্য চাপ কম। আর এই আনফিট যতদিন না খেলবে, আপনার আমার দুজনেই কিন্তু কথা বলছিলাম যে আমরা হয়তো দেখবো যে আসলে আলটিমেটলি তিনি খেলতে পারছেন না। সো কারণ এতদিন খেলার বাইরে থাকলেও আপনার ফিটনেসটা থাকে না। এখন বিপিএল এর মানটা কমানোর ক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু দেখা উচিত যে কতটুকু প্লেয়ার, জাস্ট সিনিয়র প্লেয়ার হিসেবেই যে তিনি খেলবেন সেটা আসলে দেখাটা উচিত না। সো আমার মনে হয় যে ওই মেন্টরশিপ বা মেন্টরশিপের ডিসিশনটা দ্রুতই আসা উচিত সিলেটের পক্ষ থেকে।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।